বন্ধুগণ, আবারও আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে, অবশ্য অনুকাব্য। আমার আজকের অনুকাব্যটির নাম ভুল থেকে শিক্ষা। মানুষ বিভিন্নভাবে শেখে। মানুষ ভুল থেকে ও শেখে। অনেকগুলো ভুলের স্তূপ থেকেও হয় অভিজ্ঞ মানব। কোনো কোনো ক্ষেত্রে নির্মম হয় এর ঠিক ব্যতিক্রম। আমার এই অনুকাব্যটি লেখা ছিল 7/4/2016 খ্রিস্টাব্দে। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই কামনায় আপনাদের থেকে আজ বিদায় নিচ্ছি। শুভকামনা, নিরন্তর পথ চলা।